নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির একটা খুবই জনপ্রিয় রেসিপি, সেটা হলো চিতল মাছের মুইঠ্যা। দুই বাংলার মানুষের কাছে খুবই প্রিয় এই চিতল মাছের মুইঠ্যা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিতল মাছের মুইঠ্যা বানাই। ভিডিওটা স্কিপ না করে মাছ কাটা থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি বাজার থেকে মাছ কিনে এইভাবে কাটা ছাড়িয়ে এনেছি। আপনারা চাইলে বাড়িতে এনেও ঠিক এইভাবে চামচ দিয়ে কুড়িয়ে নিতে পারেন। কাটা যেদিকে সাজানো থাকে ঠিক সেই দিকে চামচ দিয়ে টানতে হয়, উল্টো দিকে টানলে কিন্তু কাটা চলে আসবে। আমি এখানে 400 গ্রাম মাছ কুড়িয়ে নিয়েছি, আর দু একটা কাটা ছিল সেগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 2 চামচ পেঁয়াজ বাটা। আর দেব একটা ডিম। এবার সমস্ত মশলা আর ডিম দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। এই সময় যদি মাছের কাঁটা হাতে বাঁধে তাহলে তখন আমরা কাঁটাগুলো ফেলে দেব। একটা কড়াইতে আমি আগে থেকে জল গ্যাসে বসিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবারে ওই ফুটন্ত জলে গ্যাসের ফ্লেম একদম লো করে মাছটা আমি মুঠো মুঠো করে দিয়ে দেব। এইভাবে মুঠো মুঠো করে রান্না করা হয় বলেই কিন্তু এর নাম চিতল মাছের মুইঠ্যা। এবারে সমস্ত মুইঠাগুলো আমার দেওয়া হয়ে গেল। আমি এবার ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রাখবো। 3 মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব যে মুইঠাগুলো জলের উপর ভেসে উঠেছে কিনা। হ্যাঁ, দেখুন মুইঠাগুলো উপর দিকে ভেসে উঠেছে। এবারে একটা ছাঁকনি দিয়ে আমি মুইঠাগুলো একটু উল্টে পাল্টে একটা পাত্রে তুলে রাখবো। এবারে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে মুইঠাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে হালকা করে আমি মুইঠাগুলো ভেজে তুলে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজবো না। একইভাবে আমি সবগুলো মুইঠা ভেজে তুলে নিয়েছি।
এবারে ওই তেলে আমি 3টে মাঝারি সাইজের ডুম করে কাটা আলু দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু লবণ। আলুটা আমি একটু নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে আলু তুলে নিলাম। এবারে আমি ওই তেলে আরও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1/4 চামচ সাদা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়ন একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর একটা বড় সাইজের টমেটো পিউরি, স্বাদ মতন লবণ। সমস্ত মশলা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প গরম জল। এবার সমস্ত মশলা 1 মিনিট মতন কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিটের জন্য ঢেকে দেব। 3 মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো ভেজে রাখা মুইঠাগুলো। দেখুন মুইঠাগুলো কত সফট হয়েছে। 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে দিয়ে দেবো গরম জল। জল আপনারা কিরকম গ্রেভি পছন্দ করেন তার উপরে নির্ভর করে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। 7 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দেব। দেখুন মুইঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তাহলেই তৈরি হয়ে গেল চিতল মাছের মুইঠ্যা। 5 মিনিট পর ঢাকনা তুলে একটা পাত্রে ঢেলে দেব। এবারে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব চিতল মাছের মুইঠ্যা।
প্রসেসিং দেখে কিন্তু আপনারা আবার ঘাবড়ে যাবেন না। সবকিছু যদি গুছিয়ে নেন রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সামনেই জামাই ষষ্ঠী, এইরকম চিতল মাছের মুইঠ্যা রান্না করে জামাইকে খাওয়ান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।